টাকার গায়ে লেখা থাকে চাহিবামাত্র ইহা বাহককে দিতে বাধ্য থাকিবে, কিন্তু কখনো চিন্তা করেছেন কি কেন টাকার নোটে লেখা থাকে চাহিবামাত্র ইহা বাহককে দিতে বাধ্য থাকিবে? এই টাকার গায়ে এই কথাটা কেন লিখছেন সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এখন আমি শেয়ার করব আমার এই প্রতিবেদনে। তো মূল আলোচনা শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন তথ্য খুব দ্রুত আপনার কাছে চলে যায়। তো চলুন মূল আলোচনায়। টাকার গায়ে লেখা থাকে যে চাহিবামাত্র ইহা বাহককে দিতে বাধ্য থাকিবে। এই প্রশ্নের উত্তর খুব সোজা। এই জন্য আপনাকে অর্থনীতিবিদ হতে হবে না, তবে জানতে হবে এর পেছনের কিছু কথা। আমরা জানি বাংলাদেশের মুদ্রা ছাপার একমাত্র প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংক, কিন্তু কথা হলো এই মুদ্রা আসলে কি, মুদ্রা বলতে কি বোঝায় সেই সম্পর্কে একটু ধারণা রাখা দরকার। চাহিবামাত্র ইহা বাহককে দিতে বাধ্য থাকা কথাটার অর্থ কিছুটা জটিল। ব্যবহারকারী বা বিনিময়ের সঙ্গে এটির কোনো সম্পর্ক নেই। বাংলাদেশের সরকারি মুদ্রা হলো দুটি, এক টাকার নোট এবং দুই টাকার নোট, কিংবা কয়েন হলো সরকারি মুদ্রা, আর বাকিগুলো হলো সমপরিমাণ টাকার বিনিময়ে বাংলাদেশ ব্যাংক কর্তৃক ছাপানো bill of exchange. Bangladesh bank টাকার বিপরীতে নোট ছাপে, তাই এটা বাংলাদেশের জনগণের কাছে বাংলাদেশ ব্যাংকের দায়। ধরুন আপনি কোনো কারণে ব্যাংক নোটের উপরে আস্থা রাখতে পারছেন না, তাই আপনি একশো টাকার একটি নোট বাংলাদেশ ব্যাংক কাউন্টারে জমা দিয়ে বিনিময়ে চাইলেন। বাংলাদেশ ব্যাংক চাহিবামাত্র এই বাহককে অর্থাৎ আপনাকে সমপরিমাণ এক বা দুই টাকা দিয়ে দেবে, অর্থাৎ চাওয়া মাত্রই বাহককে টাকা দিয়ে দায়মুক্ত হলো বাংলাদেশ ব্যাংক। এটাই হচ্ছে মূল বিষয়। বাংলাদেশ ব্যাংক যখন কোনো নোট বাজারে ছাড়ে তখন সমপরিমাণ এক বা দুই টাকা নোট বা কয়েন সরকারি অ্যাকাউন্ট থেকে নিজের অ্যাকাউন্টে নিয়ে নেয়। আবার যখন এক বা দুই টাকা মার্কেটে ছাড়ে তখন সমপরিমাণ নোট সরকারি অ্যাকাউন্টে জমা দেয়, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক সরকারের নিকট থেকে টাকা নিয়ে টাকা ছাড়ে। সেই হিসেবে মার্কেটে যত টাকার নোট আছে সমপরিমাণ টাকা এক বা দুই টাকা বাংলাদেশ ব্যাংকের ভল্টে রক্ষিত আছে। সুতরাং সব নোট ব্যাংকে জমা করলে এক বা দুই টাকার কয়েন নোট দিতে পারবে বাংলাদেশ ব্যাংক। এক ও দুই টাকা হলো বাকিগুলোর বিল অফ এক্সচেঞ্জ, আর এই জন্য এক ও দুই টাকার নোটে লেখা থাকে না চাহিবামাত্র ইহা বাহককে দিতে বাধ্য থাকিবে, বাকি নোটগুলোই ঠিকই লেখা থাকে এই কথাটি। এই হচ্ছে মূল রহস্য, চাহিবামাত্র ইহা বাহককে দিতে বাধ্য থাকিবে।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।